ষষ্ঠ শ্রেণী ক্লাস সিক্সে ভূগোলের মানচিত্র বই কেমন হয় বা অনুশীলন বই কেমন হয় এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং কোন মানচিত্র বইটি বেশি ভালো সেটিও বলে দেবো, কোন মানচিত্র বই কেমন দেখতে বা কী কী বিষয় ভালো সেখানে সেগুলোও বলে দেবো। দেখতে থাকো।
আচ্ছা।
দেখো, এটি ক্লাস সিক্স বা ষষ্ঠ শ্রেণীর একটি মানচিত্র বই। বইয়ের নাম অনুশীলনে আমাদের পৃথিবী। এখানে বিভিন্ন অনুশীলনী রয়েছে তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের এবং মানচিত্র রয়েছে বা বিভিন্ন চিত্র ছবি রয়েছে। ডক্টর তারাপদ সাঁতরার লেখা বইটি নিউ বুক এক্সচেঞ্জ প্রকাশনীর। এবার বইটির ভেতর দেখাই। এই দেখো, প্রথমে কি আছে প্রত্যেকটি অধ্যায়, যেমন এখানে দেখো অধ্যায় অনুযায়ী, পরপর অধ্যায় অনুযায়ী এরকম প্রথম অধ্যায় সম্পর্কে কিছু বিশেষ তথ্য রয়েছে, চার্ট রয়েছে। তারপরে এই অধ্যায়ে যে সমস্ত চিত্রগুলি থাকতে পারে, হতে পারে, প্রত্যেকটি রয়েছে এবং সেগুলো দেখে দেখে দেখো তোমাদের ড্রয়িং করার জায়গাও রয়েছে। তোমরা এখানে প্র্যাকটিসগুলো করতে পারবে। প্রত্যেকটি অধ্যায় এইভাবে একইভাবে রয়েছে। দেখো এখানে একইভাবে প্রত্যেকটি অধ্যায় চলবে। তাছাড়া এবং শেষের দিকে তোমাদের যে ভারতবর্ষের অধ্যায় আছে তার সেখান থেকে অনেক মানচিত্র রয়েছে। পুরো পৃথিবীতে ভারতের অবস্থান কোথায়, এই সমস্ত, এই দেখো এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেখানো রয়েছে। এতে কি হবে, তোমরা তোমাদের অধ্যায় ভিত্তিক কী কী চিত্র হতে পারে সেগুলো প্র্যাকটিস কীভাবে করবে বা ভারত থেকে ম্যাপ পয়েন্টে কী আসতে পারে, এই ধরনের বিষয়গুলো কিন্তু জানতে পারবে। প্রত্যেকটি বিষয় অধ্যায়ভিত্তিক দেওয়া আছে, মানচিত্রগুলো, ছোট প্রশ্নগুলো, এগুলো সব অধ্যায়ভিত্তিক দেওয়া আছে। দেখো তোমাদের প্রত্যেকটি পেজ, অনেক পেজ আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে কেমন বইটি। বইয়ের পেছন দিকটা এইরকম দেখতে, ব্যাক সাইড। আর দাম, বইটির দাম দেখিয়ে দিচ্ছি একশো দশ টাকা। দেখো এখানে দেখা যাচ্ছে একশো দশ টাকা বইয়ের দাম। তো এই বইতে কিন্তু যা যা তোমাদের প্রয়োজন অনুশীলন বই বা মানচিত্র বই, তার প্রত্যেকটি জিনিস আছে। তো আমি বলবো তোমরা এই বইটি অবশ্যই কিনতে পারো, কারণ যা যা প্রয়োজন একটা মানচিত্র বইতে বা অনুশীলন বইতে প্রত্যেকটি জিনিস কিন্তু এই বইতে আছে। দেখো এটি আরেকটি মানচিত্র বা অনুশীলন বই, এম কে পাবলিকেশনের, সমরেন্দ্রনাথ মোদকের লেখা বইটি। দেখো অনেক সুন্দর, ভেতরে পরিষ্কার করে সঠিক জিনিস, সঠিক ইনফরমেশান দেওয়া, খুব সুন্দর করে রয়েছে। কিন্তু এখানে একটা ছোট প্রবলেম আছে, সেটা হলো এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বই। এখন যেহেতু সব বইগুলো কালারিং, সেক্ষেত্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা একটু কেমন লাগে, কিন্তু সমস্ত ইনফরমেশান ম্যাপ পয়েন্টিং ভালো করে আছে। এমনকি দেখো এই শর্ট কোয়েশ্চেনগুলো অনেক বেশি আছে অন্য বই থেকে। যে এইগুলো যদি ভাবো যে প্র্যাকটিস বেশি করার সুযোগ পাবে, তাহলে কিন্তু এই বইটাই কিনতে পারো। এখানে দেখো বইয়ের দাম একশো পঞ্চাশ টাকা। তাহলে তোমরা দেখলে যে ষষ্ঠ শ্রেণীর ভূগোলের মানচিত্র বই কেমন হয়, কোন বইটি কেমন। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।